আমাদের এই চায়না খাকি কবুতরটা যদিও চোর কবুতর, কিন্তু আজকেও অনেক ভালো ফ্লাই করছে। এই পেয়ারিংটা দেখে আসলে অনেকেরই জঘন্য মনে হইতে পারে যে কত সুন্দর একটা কবুতরের সাথে কত বিশ্রী একটা কবুতর জোড়া দিছি, ঠিক না?
চিপার মধ্যে চুপচাপ লুকায় আছে যে কেউ যেন আমার দেখতে না পারে, কেউ যেন আমার উড়াইতে না পারে, বুঝতে পারছেন?
আর সবচাইতে অবাক বিষয় কি জানেন, আমি আমার নিজের কবুতরের বাচ্চা নিজেই কিনছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে গরম অনেক বেশি এবং এই গরমে কবুতর উড়ে নামার পরে কবুতরের অবস্থাও খারাপ। আর আজকে আমাদের খুব অলস একটা কবুতর মোটামুটি ভালো উঠছে এবং ওই কবুতরটার উড়ে নামার পরে অবস্থাটা কি চলেন আগে আপনাদেরকে দেখাই। আমাদের এই চায়না খাকি কবুতরটা যদিও চোর কবুতর, কিন্তু আজকেও অনেক ভালো ফ্লাই করছে এবং ফ্লাই করে নামার পরে ওর অবস্থা দেখেন, দেখছেন খুব হাঁপাইতেছে, ক্লান্ত হয়ে গেছে। আসলে কবুতর যখন এরকম উড়ে ক্লান্ত হবে, কবুতরের যত্ন নিতে হবে। কবুতরের যত্ন যদি না নেন তাহলে দেখা যাবে কবুতর এরকম ভালো আর ফ্লাইও করবে না, আর নয়তোবা দেখা যাবে যে আপনার কবুতর অসুস্থ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। যেমন কবুতরটা যেহেতু আজকে খুব বেশি ক্লান্ত হয়ে গেছে, এর জন্য আমরা আজকে হয়তো বা পানিতে লাইসোভিট ব্যবহার করব এবং পানিতে যদি লাইসোভিটটা ব্যবহার করা হয় তাহলে ওদের ক্লান্তিটা অনেকাংশে দূর হয়ে যাবে। অথবা যদি লাইসোভিট না থাকে গ্লুকোজ দেওয়া যেতে পারে, গ্লুকোজ দিলেও আসলে ভালো একটা ফলাফল আসলে পাওয়া যায় কবুতরের এরকম ক্লান্ত হয়ে গেলে রিকভারির ক্ষেত্রে। আর সবচাইতে বেশি ভালো হয় যদি আসলে মালটা অথবা আনারের রস দেওয়া যায়, এটা কবুতরকে খুব র্যাপিডলি রিকভারি করে ফেলে। দর্শকবৃন্দ, গতকালকে একটা নর কবুতর কিনলাম। তো এই নর কবুতরটা আসলে খুব ভালো লাইনের একটা কবুতর, কিন্তু আমি আসলে এক বড় ভাইয়ের কাছে বলছিলাম যে ভাই আমার এই জাতের কবুতর একটা দিয়েন, আপনার বাসার এই জাতের কবুতরগুলো আসলে আমার কাছে ভালো লাগে, আপনি দিয়েন। এই কবুতরটা আগে চলেন আপনাদেরকে দেখাই, তারপরে আসলে কেন দেখাইতেছি আপনাকে বলতেছি। এই যে আপনারা এখন যে সিলভার নটটা দেখতেছেন, এই নটটাই আসলে গতকালকে নিছি। হ্যাঁ, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর এবং এক কথায় ভালো একটা কবুতর। হ্যাঁ, এবং এই কবুতরের জেনারেশনের ওই ভাইয়ের বাসায় অনেক ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট। এখন কথাটা হচ্ছে যে এই কবুতরটা যখন নেই তখন মনে করেন অন্য অন্য যে ভাইগুলো আছে ওই ভাইগুলার কালারটা কিন্তু সিলভার কালার না, বুঝছেন? এই একটাই মাত্র সিলভার কালারের হয়েছে, এই কারণে এই কবুতরটাই আমি আসলে ওনার থেকে চাই নিলাম। এখন মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে এই কবুতরটা কিন্তু মূল যে খানদান, সেই খানদানের মধ্যে সিলভার কোনো ভাবই নাই, হালকা একটা বাঘা বাঘা ভাব আছে, কিন্তু দেখেন এই কবুতরটার মধ্যে বাঘা কোনো ভাবই নাই, এই কবুতরটা হচ্ছে সিলভার। তো আমি এই কবুতরটা নেওয়ার পিছনে যেটা আমার মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাসার যে সিলভার কবুতরগুলো আছে, ঠিক আছে, এই সিলভার গুলোর সাথে, সিলভার কবুতরের সাথে ওই সিলভার কবুতরটা জোড়া দিব। এতে যে জিনিসটা হবে সেটা হচ্ছে কবুতরের জাত উন্নয়ন হবে। আর কবুতরের জাত উন্নয়ন করার জন্য এই ধরনের কাজগুলো আসলে করা খুবই জরুরি। এই ধরনের কাজগুলো যদি করেন তাহলে আসলে দেখা যাবে কবুতরের গায়ের রং ঠিকই থেকে যাবে, সুন্দর থেকে যাবে, পাশাপাশি মনে করেন কবুতরের জাতটাও অনেক ভালো হবে, রেসেও অনেক ভালো রেজাল্ট আসলে পাওয়া যাবে। দেখা যায় অনেক সময় আপনারা দেখেন যে চুইটাল কবুতরের সাথে জোড়া দিছি হচ্ছে আপনার নর্মাল মনে করেন আপনার নাইরা কবুতর, এর কারণ হচ্ছে এরকমই, আমি আসলে জাত মিক্সিংটা খুব পছন্দ করি। এখন আমি যেসব কবুতরগুলো কিছুদিন আগে পেয়ার করছিলাম ওই সব কবুতরের কি অবস্থা চলেন একটু দেখে আসি। এই কবুতরগুলাকে পেয়ার দেওয়া হয়েছিল, তো এই কবুতরগুলা বিশেষ করে এই যে গেন্দা মাদিটা দেখতেছেন, এই কবুতরটা জোড়া নিচ্ছিল না, কিন্তু মাশাআল্লাহ ও প্রায় 2 দিন পরে ঠিকঠাক মতো জোড়া নিছে। এর আগ পর্যন্ত সে জোড়া ঠিক মতো নিতেছিল না, নট ডাকতেছিল, সে খুব একটা পাত্তা দিতেছিল না, কিন্তু মাশাআল্লাহ জোড়া মিলে গেছে। আমাদের নিচে যে এই যে খাকি আর সিলভার কবুতর জোড়া দিছি, এরাও জোড়া নিয়ে ফেলছে। প্লাস এই যে এইখানে যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটাও জোড়া নিয়ে ফেলছে। তো আমার কাছে মনে হয় ডিম পাড়তে এরা খুব বেশি সময় নেবে না। আর এই যে খুব আরামে আমরা বাচ্চা করতেছি, ঠিক আছে, এই বাচ্চা করার সময় কিন্তু খালি এই যে মনে করেন এই যে আপনার 1.5টা মাস আছে, আর 1.5টা মাসই সময় পাবেন, এরপরে কিন্তু এত আরামে বাচ্চা করতে পারবেন না। কারণ কিছুদিন পরে আসলে মশা বাইরা যাবে, আর যখন মশা বাইরা যাবে ভাই, তখন তো বাচ্চা করতে গেলে পক্স হবেই। আর আপনাদের এই পেয়ারিংটা দেখে আসলে অনেকেরই জঘন্য মনে হইতে পারে যে কত সুন্দর একটা কবুতরের সাথে কত বিশ্রী একটা কবুতর জোড়া দিছি, ঠিক না? এর পিছনে কিন্তু একটা কারণ আছে, বুঝছেন? এই যে নটটা যেটা ডাকতেছে, এটা কিন্তু আমার একটা সিলভার কবুতরের থেকে বের হয়ে আসা একটা কবুতর, ঠিক আছে? সিলভার আর আমাদের জুলফিকার কবুতর থেকে বের হয়ে আসা কবুতর। যেহেতু জুলফিকার কবুতরের মধ্যে বাবরা একটা ভাব আছে, এই কারণে এই কবুতরটা এরকম দেখতে বিশ্রী হয়েছে, কিন্তু এই কবুতরটার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ সব সিলভার হয়। এইদিকে দেখেন আমাদের সিলভার কবুতরের ফুটফুটে দুইটা বেবি হয়েছে, ঠিক আছে? এইখানে আপনার একদম কুচকুচে কালো হয়েছে বাচ্চাগুলা, কিন্তু এগুলার বয়স যত বাড়বে তত মনে করেন শরীরের মধ্যে আপনার সিলভার সিলভার ভাবটা আসবে। তো আমার কাছে সিলভার কবুতরের ক্ষেত্রে আমি আসলে যে জিনিসটা খেয়াল করছি সেটা হচ্ছে যে প্রথমে এদের গায়ের কালারটা ওইরকম সুন্দর থাকে না, যখন কবুতরগুলো 2 দশক 3 দশকে যায় তখনই কিন্তু এই কবুতরগুলোর গায়ের কালার আস্তে আস্তে অনেক সুন্দর হয়। হ্যাঁ,
এদিকে দেখেন, এই যে আমার কবুতর, ঠিক আছে, আমি এদেরকে বাইরে ছাড়ি উড়ার জন্য, আর এরা কোনোভাবেই উড়বে না। আইসা লুকায় থাকে হচ্ছে এই চিপার মধ্যে, দেখছেন? চিপার মধ্যে চুপচাপ লুকায় আছে যে কেউ যেন আমার দেখতে না পারে, কেউ যেন আমার উড়াইতে না পারে, বুঝতে পারছেন? এইসব চোরের নিয়ে যে কি বিপদে আছি। এই কবুতরটা কিন্তু কিছুদিন অনেক ভালো উড়লো, এখন সে চোরের মতো আচরণ করা শুরু করছে, বুঝছেন? যে আপনারা যাই করেন, যতই চেষ্টা করেন, আমি উড়বো না। এখন তারপরেও আসলে এরকম হবে। আর আসলে সত্য কথা বলতে কি, কবুতরের পাখার জাম ছুটতে একটা সময় লাগে, জামটা যখন ছুটে যাবে তখন ক্লিয়ার হয়ে যাবে। আর এই কবুতরটার ক্ষেত্রে একটু অন্য সমস্যা আছে, এই কবুতরটার পাখায় একটু প্রবলেম আছে। এই কবুতরটার পাখাটা এরকম চিপা চাপায় যাওয়ার কারণে বেশি ক্ষয় হয়ে গেছে, এবং বেশি ক্ষয় হয়ে যাওয়ার কারণে এই কবুতরটা এখন উঠতেছে না।
সিলভার কবুতরের যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, যেমন ধরেন এই যে আমাদের এই কবুতরটা, এই কবুতরটার গায়ের রং কিন্তু আগে এত সুন্দর ছিল না। ওর যখন বয়স বাড়া শুরু হইলো, বয়সটা যখন পারফেক্ট হইলো, এখন প্রায় 2 দশকের কাছাকাছি বয়স হয়ে গেছে, এখন তার মনে করেন গায়ের রং আস্তে আস্তে সুন্দর হইতেছে। তার কিন্তু এখন 2 দশক ঝরতেছে। আপনারা পাখাটা দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন এগুলা কিন্তু নতুন পাখা, ঠিক আছে, আর সামনের গুলো হচ্ছে পুরনো পাখা।
তো সিলভার কবুতরের এক্সাক্ট কালারটা আসলে দুই দশকে আসে, এক দশকে আসলে ওইভাবে কালার তেমন একটা কিছু বোঝাই যায় না। আপনাদেরকে মজার একটা কথা বলি, আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আমার নিজের কবুতরের বাচ্চা। আর সবচাইতে অবাক বিষয় কি জানেন, আমি আমার নিজের কবুতরের বাচ্চা নিজেই কিনছি। ব্যাপারটা হচ্ছে যে আমি একজনের কাছে কিছু কবুতর বিক্রি করছিলাম, তো বিক্রি করার পরে তো তার বাসায় আমি এই খয়রা গলা বাচ্চাগুলো দেখি, এগুলা কিন্তু মূলত আসলে জিরা গলা টাইপের কবুতর থেকে হয়েছে, ঠিক আছে। তো উনার সাথে আমি দিছিলাম হচ্ছে একটা জিরা গলা মাদি আর একটা হালকা খয়রা গলা টাইপের মাদি, এবং এই কবুতরগুলোর ফ্লাইং টাইমও অনেক ভালো, রেসেও অনেক ভালো করতেছে। তাই আমি বললাম ভাই আমারে এক জোড়া বাচ্চা দেন। তো উনি আমারে ছোট বাচ্চা দিতে চাইলো, আমি বললাম ভাই আমার ছোট বাচ্চা লাগবে না, ঠিক আছে, আপনি যেগুলো উড়াইতেছেন এর থেকে আমাকে দেন। পরে উনি আমার এই জোড়াটা দিছে, এবং গত বছর এই লাইনের কবুতর নাকি উনি পাল্লায়ও অনেক ভালো করছে। তো যাই হোক, এখন আমার ইচ্ছা হচ্ছে যে এদেরকে আমি আনছি, আমি আইনার চেষ্টা করবো হচ্ছে আমার বাসায় লাগাতে, আমার বাসায় লাগায় পাল্লা দিতে। আর আমি যেহেতু এই কবুতরগুলার দাদা দাদি পরদাদি এইগুলা সম্বন্ধেও আমার জ্ঞান আছে, ঠিক আছে, সুতরাং আমার এই কবুতরগুলোতে পরবর্তীতে পেয়ার করতে অনেক সুবিধা হবে। আমাদের এই দোবাজ কবুতরটা গতকালকে আসলে আমরা বিকালবেলা ছাড়ছিলাম, বিকালে ছাড়ার পরে হারায় গেছিল। তো হারায় গেছিল বলতে আসলে ও অনেক হাইট নিয়ে উপরে উঠে গেছিল। তো ও গতকালকে আমি খুব টেনশনে পড়ে গেছিলাম, মনে করছিলাম যে এই কবুতরটা হয়তো আর আমি পাবোই না, কিন্তু আলহামদুলিল্লাহ একদম সন্ধ্যার দিকে ও আইসা আবার বাসায় নামছে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।